তোমাদের ইচ্ছা, তোমাদের ইচ্ছা, তোমাদের ইচ্ছা, আমার না।
আপনার মতো স্বাস্থ্য দেওয়ার হবে মনে হবে হাত আলাদা। যদি আপনার মতো হয় তাহলে এটা হবে, আর সেটা যদি মনে হয় আরো বেশি হয় তাহলে একটু স্বাস্থ্য এটা হবে। আপনার মতো যদি স্বাস্থ্য হয় তাহলে আমার মনে হবে না। ধরে এটা এটা আলাদা কাপড় এক্সট্রা আছে। দেখি এটা কোনটা ভালো লাগে। এগুলো আবার একটু ভালো মানের এক হাজার টাকা। চার অফার দিচ্ছে।
গিফটের লেগে নেবেন না নিজের লেগে? বাটিক না তো সুতি আছে, সব আইটেম আছে। হ্যাঁ, ওই যে এসি সাইডে গেছে, এদিকে এসে দেন, লাইট দিব তো।
হ্যাঁ, একদম
এই যে এসি সাইডে দিয়েছি, মাত্র চার মাস।
আমি বলি রাখছি
সুতি কত রেঞ্জের ভিতরে বলেন আমার? রেঞ্জ এখানে পাঁচশো পঞ্চাশ থেকে ধরে দুই হাজার পর্যন্ত।
কারণ আমি
এই কোনোটাই বলেন।
আমি শেষ করি নাকি অফার?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা আমার, সকলে কেমন আছেন আপনারা? আমরা এই মুহূর্তে আপনাদেরকে আরো একটা অফার দিব, যেটা হচ্ছে দামি দামি শাড়ি। আমাদের যে ওগুলা আপনাদের সাড়ে আট হাজার সাড়ে নয় হাজার টাকার যে লাক্সারি পার্টি শাড়ি আছে, এই মুহূর্তে আপনাদেরকে পনেরোশো টাকা করে সব অফার দিয়ে দিবেন ইনশাআল্লাহ। বোন, অনলাইনে যারা নিতে চাচ্ছেন, অনলাইনের জন্য বিশাল সুযোগ দিচ্ছি। এখানে জিমিচু শাড়িও আছে, যেটার প্রাইস পনেরোশো টাকায় অফার থাকবে। তো ইনশাল্লাহ লাইভ দেখবেন আর তাড়াতাড়ি করে অর্ডার করবেন, কারণ এই শাড়ি কিন্তু পাবেন না। তাড়াতাড়ি অর্ডার যদি না করেন, কারণ এই শাড়ি পাবেন না আপনারা। শরীফ, শরীফ বাড়া, শরীফ শরীফকে বাড়া, শরীফ দেখবেন আর অর্ডার করবেন ইনশাল্লাহ। মাসুদ যাও খুলো ওই ওয়াই ওয়াই ডি পর্যন্ত। হ্যাঁ, তো আমি দেখানো স্টার্ট করতেছি, আপনারা দেখতে থাকেন, আপনারা দেখতে থাকেন যে আমরা আজকে কত বড় ধরনের অফার দিচ্ছি আপনাদেরকে বোন। এই শাড়ি, এটা কিন্তু জিমিচু শাড়ি, নিজেও জানেন যে এই জিমিচু শাড়িগুলা বাজারে বাহিরে এখনো সাড়ে চার হাজার আটচল্লিশশো টাকা করে সেল করতেছে, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে পনেরোশো টাকা করে দিচ্ছি। এই যে স্টোনের কাজগুলো দেখাও তো দেখি, এই যেগুলা, এই যে এই যে সেটা ওই সেটা দেখাও, নেটের শিফনের এই শাড়িগুলো সব দেখাও, সব দেখাও, সব আজকে দিয়ে দিব। এমডি মামু মুনা বলেছেন যে গুড মর্নিং। এখন তো গুড মর্নিং নাই, গুড মর্নিং শেষ, এখন সময় নাই আপু। আচ্ছা বোন, এটা এটা নিতে পারেন একজন, এটা সুন্দর, এটা অনেক আনকমন। এটা কিন্তু কালারটা বোন একটু ভালো করে ধরো, শেষ পাতা ধরো, হ্যাঁ এটা অনেক সুন্দর। একটু দূরে যাও, হালকা পিছনে যাও, ঠিক আছে। এই শাড়ি যে পাড়ের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ, আর পুরোটা শাড়িতে র্যাফেল ডিজাইন। এটা শিফনের মধ্যে দামি শাড়ি, এটাও পনেরোশো টাকা থাকবে। এটা প্রাইস আট হাজার ছয়শো টাকা প্রাইসের। এটা দাও, ওই নেটের শাড়িটা দাও তো দেখি,
ওরা আমার নাম আছে বাদ
নেটের শাড়িটা দাও।
জায়গা নাই।
এটা হচ্ছে এটা হচ্ছে নেটের শাড়ি বোন, ব্যাঙ্গালোর থেকে আসা ব্যাঙ্গালোরের নেটের পাড়ি শাড়ি। কই ও কই নাই, ব্যাঙ্গালোরের নেটের পাড়ি শাড়ি, যেটার প্রাইস দশের উপরে, কিন্তু আপনাদের জন্য পনেরোশো টাকা অফার এই মুহূর্তে বোন। আপনারা অর্ডার করে ফেলেন, জলদি অর্ডার করেন। একদম সম্পূর্ণ স্টোনে কাজ করা, পালের কাজ করা। এটা ব্যাঙ্গালোরের নেটের পাড়ি শাড়ি, হম সম্পূর্ণ স্টোনে কাজ, দেখেন স্টোন দিয়ে পুরোটা কাজ করা, পালের কাজ করা বোন, অনেক সুন্দর বোন। আসলে কি বোন, এইসব শাড়ি যে নিবেন জিতবেন, ঠিক আছে। আর আপনি যদি এই শাড়ি মিস করেন ইনশাল্লাহ আপনি পরবর্তীতে আর পাবেন না, মিস করলে আর পরবর্তীতে পাবেন না। আপনাদের জন্য বড় অফারটা দিচ্ছি এই মুহূর্তে, যারা নেবে তাদের জন্য অনলাইন অফারটা দিচ্ছি। এটা দেখেন, এটা কিন্তু মসলিনের পাড়ি শাড়ি, সম্পূর্ণ পিওরের মসলিনের পাড়ি শাড়ি, এবং স্টোনের কাজ দেখতেছেন, এটা সিলভার কালার যা দেখতেছেন সব হচ্ছে স্টোন, সব হচ্ছে স্টোনের কাজ করা, খুবই সুন্দর, অনেক ইউনিক, অনেক ইউনিক, অনেক আনকমন শাড়ি, মাত্র পনেরোশো টাকা। ভাইয়া জামদানির, হম আপনি পাইনি, ঠিক আছে, এমনি উম জামদানির মাঝে ওয়ার্ক করা শাড়ি হবে। আচ্ছা বোন দেখাবো আমি, কোনো সমস্যা নাই। যেহেতু জামদানি দেখতে চাইছেন, আমি ইনশাআল্লাহ এই লাইভের মধ্যে জামদানি শাড়ি একটা লাইভ করে দিব আপনাদের জন্য। I high খাইছে, এটা কি রে? হ্যাঁ সেটা কি করছে এটা? কত সুন্দর শাড়িটা, সেই সুন্দর, খোলা হয়নি শাড়িটা ভাইয়া, একটু ভালো মতো খুলতে হবে, ভালো মতো খুলতে হবে যাতে বোনরা বুঝতে পারে, বুঝছো? আমার কথা হচ্ছে লাইভ আধা ঘন্টার জায়গায় এক ঘন্টা লাগুক, কোনো সমস্যা নাই, কিন্তু বোনরা যাতে বুঝতে পারে, বুঝতে পারছো? একটু সুন্দর মতো ধীরে সুস্থে দেখাবো। দরকার হলে সারাদিনে একটা লাইভ কম মানে কম করব, কিন্তু বোনদেরকে বুঝতে হবে যে কি কোন সময় কি অফার গুলো দিচ্ছি বোনদেরকে। এই শাড়ি অনেক দামি, দেখেন নিজেই খেয়াল করেন শাড়িটা কত দাম হতে পারে, একবার ভাবেন, একবার ভাবেন যে এই শাড়িটা আপনি পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা, সম্পূর্ণ কাজ করা। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, খুব সুন্দর শাড়ি। দাও আরেকটা খুলো, যেমন আমি বোন এই শাড়িটার সম্পর্কে বলি আপনাদেরকে, এটার দাম কি মিনিমাম চার হাজার টাকা লাগবে না বাইরে গেলে? হ্যাঁ, চোখটা বন্ধ করে মিনিমাম চার হাজার টাকা প্রাইস লাগবে এই শাড়িটা কিনতে গেলে আপনি বাইরে। তো আমরা এই শাড়িটা এই মুহূর্তে আপনাদেরকে দিচ্ছি পনেরোশো টাকা। দেখেন শাড়িটা খেয়াল করবেন যে এই শাড়িটা আপনি পনেরোশো টাকায় পাচ্ছেন, দামি শাড়ি, লাক্সারি শাড়ি ইনশাআল্লাহ। দাও দাও, এই ব্লুটারই কালার এটা না, ওই একটা ব্লু কালার দেখাইছিলাম সেটারই কালার এটা। I high I high, খাইছে কি রে এটা? হ্যাঁ কি করছে রে এটা? সেই না, ও কাজ কি? হ্যাঁ সাড়ে ছ হাজার টাকার বাইরে আসলেই তো লাগবে, কারণ সাড়ে ছ হাজার টাকা শাড়ি তো বেটা এটা, কিন্তু আমরা পনেরোশো টাকা অফার দিচ্ছি। দাও, এই শাড়িটাও সুন্দর। আল্লাহ, এটা কি সাড়ে আট রে? এটার দাম আট হাজার পাঁচশো টাকা শাড়ি, এটাও পনেরোশো টাকা দিয়ে দেবো। কি করতেছি কি? হ্যাঁ আমরা চিকন পাড়ের কাজের সব দেখাবো মানে আছে লাইভে। এই শাড়িটা, শাড়িটা কালারটা সি গ্রিন। হ্যাঁ আমরা এই শাড়িটাও পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছি এখন। এটা কালারটা সি গ্রিন কালার, হালকা ময়ূরকণ্ঠী কালারের মধ্যে, ময়ূরকণ্ঠী কালারের মধ্যে কত সুন্দর কালার এটা। এই এটা উঠাও, এটা আমাকে উঠাও, এটা অনেক সুন্দর। এই যে এটা গ্রিন, এটা কালারটা হচ্ছে গ্রিনের মধ্যে। ওহ খাইছে শাড়িটা অনেক সুন্দর, গ্রিন কালারের মধ্যে, অনেক আনকমন, একদম পিত্ত গ্রিন কালার, পনেরোশো টাকা বোন। এই লাইভে আমি যা দেখাবো, যত শাড়ি দেখাবো সব পনেরোশো টাকা অফার থাকবে আপনাদের জন্য। আপনারা দেখবেন আর অর্ডার করবেন, অনলাইনে অর্ডার করেন, কারণ একটা শাড়িও কিন্তু থাকবে না, দেরি করলে একটা শাড়িও পাবেন না, জলদি অর্ডার করেন।
এগুলি কত করে দিছে?
ওহ এটাও কত সুন্দর। হ্যাঁ এটা আরো আনকমন, এই যেটা, এটা আরো আনকমন মাশাআল্লাহ, এটা আরো সুন্দর, এটা মাশাআল্লাহ খাইছে।
কত করে দিছে?
এটা ডিজাইনটা কি করছে, এটা হচ্ছে জিমিচু, এটা light pink colour, light baby pink colour Jimmy Choo sari, Jimmy Choo sari. এটার প্রাইসও থাকবে পনেরোশো টাকা। দাও, দিতে থাকো একের পর এক,
হুম, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। এটা হচ্ছে coffee colour, light coffee colour. ও এসব কালার সাড়ে চার পাঁচ এমন টাকা সেল করে বোন বাইরে। বোন আপনি কেন বাইরে যাবেন? আমরা অফার দিচ্ছি, অফারটা নেন, অনলাইনে নেন বোন। আপনার টাকা নষ্ট করার প্রয়োজন নাই, আপনি অন্য জায়গায় গেলে আপনার টাকা নষ্ট হবে, অন্য জায়গা থেকে নিলে আপনার টাকা নষ্ট হবে, কিন্তু আমাদের থেকে নিলে আপনি সেভ হচ্ছে আরো। পনেরোশো টাকায় এখনকার যুগে সুতি শাড়িও পাওয়া যায় না, একটা পার্টি শাড়ি দিচ্ছি পনেরোশো টাকায়। যারা নিবেন অনলাইনে অর্ডার করেন, সময় খুবই সীমিত, শাড়ি থাকবে না, দেরি করলে এখনই অর্ডার করে ফেলেন। ভিডিও আমরা লাইভের ক্যাপশনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দিছি, এই নাম্বারগুলোতে যোগাযোগ করেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে নাম্বারগুলোতে।
দাও এটা, তোমার হাতের শাড়িটা খুলো, সুন্দর। এটা কালারটা মেহেদি না?
মেহেদি কালার।
মেহেদি কালার,
উনি আছে
সুন্দর একটা কালার দাও। ওয়াও, নাফিসা দেওয়ান আপু বলেছে ওয়াও, thank you বোন, অনেক ধন্যবাদ বোন আমার, অনেক ধন্যবাদ। শুধু দেখতেছেন, শুধু দেখলে চলবে না, নিতেও হবে নাকি? অনলাইনে নিতে হবে, কারণ আপনার দেখেন আপনার বিয়ে না থাক, কিন্তু আপনার ফ্যামিলি সার্কেলের বিয়ে আছে, দেখেন আপনাকে দাওয়াত দিছে, আপনার বোনের বিয়ে আছে, আপনার দাওয়াত, আপনার তো যেতেই হবে। আপনার বাইরের বিয়ে, আপনার তো ভালো শাড়ি পরতেই হবে। আপনার বান্ধবীর বিয়ে, আপনাকে দাওয়াত দিয়েছে, একটা ভালো সুন্দর শাড়ি পরা উচিত। ইনশাল্লাহ এই শাড়িগুলো পরে যান ইনশাল্লাহ, যত গেস্টই আসুক না কেন আপনি থাকবেন সবার একে ইনশাল্লাহ। এই শাড়িগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওরের এবং অরিজিনাল লাক্সারি পার্টি শাড়ি আমরা পনেরোশো টাকা অফার দিচ্ছি, আমরা পনেরোশো টাকা অফার দিচ্ছি। এটাও সুন্দর, এটাও মেরুন কালারের মধ্যে, মাশাল্লাহ কালারটা মেরুন কালারের মধ্যে, খুবই সুন্দর কালার, পনেরোশো টাকা।
হুম
এই যে এটা, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা লাইট পিঙ্ক কালার, মাশাল্লাহ লাইট বেবি পিঙ্ক কালার, চমৎকার একটা কালার এটা। এবং কাজগুলো দেখছেন, লতা কাজগুলো কত সুন্দর। আসসালামু আলাইকুম ভাইয়া, সব কালেকশন অসম্ভব সুন্দর, thank you বোন। মিম মিম জাহান আপুকে বলছি লাইভটা শেয়ার করে দিবেন আপু ইনশাল্লাহ। আর যেটা ভালো লাগতেছে অনলাইনে অর্ডার করে ফেলেন, দেরি করেন না, তারপরে কিন্তু আফসোস করবেন। পনেরোশো টাকা অফার দিচ্ছি। কালোটা দেখেন আরো স্মার্ট কালোটা, হম কালোটা আরো স্মার্ট দেখছেন, এটাও সুন্দর, মাত্র পনেরোশো।
ইমন ভাই করছে, ইমন ভাই করছে। ভালো লাগছে।
আমার
কেডা
আমি ডাবল বাজাইছি
ও
মাশাল্লাহ। এটা হচ্ছে লাল, টকটকে সিঁদুর লাল, হ্যাঁ এটাও সুন্দর একটা কালার, মাত্র পনেরোশো টাকা অফার দিচ্ছি। আর ওইটা চাহিনি,
তাই না, লাভ নাই কইয়া কাম।
একমাত্র আমি যে হলো নাগা দিই না, আমার জ্বর হইলে আমি তা আসি। এই যে এটা হচ্ছে বোন, এটা কালারটা হচ্ছে ম্যাজেন্ডা। এটা কি কালার? এটা ম্যাজেন্ডা কালার, কত সুন্দর। বডি দেখা যাবে না, না বোন এটা তো শুনেন, আপনি ব্লাউজটা লং করে পরবেন, লং করে ব্লাউজ পরবেন। তো লং করে ব্লাউজ বানালে তো আপনার এটার সাথে পেটিকোট থাকবে, আপনার ব্লাউজ থাকবে, আপনার শরীর দেখা যাবে কিভাবে? এগুলা আপনি যত নেটের শাড়িও পরলে আপনার কোনো সমস্যা নাই, কারণ ব্লাউজটা আপনার আছে, ব্লাউজ আছে, পেটিকোট আছে, আপনার কোনো ভয় নাই, রিল্যাক্সে আপনি শাড়ি পরতে পারবেন, শরীর দেখা যাবে না। বা পার্লারে গেলে আপনাকে আরো সুন্দর করে পরিয়ে দিবে ইনশাল্লাহ, আপনি না পরতে পারলে।
আর যদি একান্তই বলেন যে ভাই আমি অনেক ধার্মিক, আমি শাড়ি পরতে আমার ইচ্ছা, কিন্তু আমার একটু একটু যাতে আমার পেট না দেখা যায় এমনকি আমার শরীর না দেখা যায়, তাহলে বলবো আপনি আমার আপনি ব্লাউজ পিসটা লং করে বানাবেন, যেখানে মানে আপনি শাড়িটা পরবেন মানে মানে কুচিটা দিবেন সেখানটা একদম মানে একদম সেখানটা বরাবর ব্লাউজটা বড় করে বানাবেন, ঠিক আছে? তাহলে আপনি আর কোনো সমস্যা হবে না, আপনি যেভাবে খুশি শাড়িটা পরতে পারেন। এটা একটু খেয়াল করেন, এটাও সুন্দর, এটাও অনেক আনকমন, এটাও মিষ্টি কালারের মধ্যে এবং কাজগুলো ফিনিশিং গুলা দেখেন একদম জামদানি স্টাইলে কাজ করছে। আমরা এটার প্রাইসও পনেরোশো টাকা দিচ্ছি, প্রত্যেকটা পার্টি শাড়ি পনেরোশো। অনলাইন যারা নিবেন এক্ষুনি অর্ডার করেন, দেরি করলে আর পাবেন না বোন। এটা আজকের দিনেই শেষ সময়, পরবর্তীতে আর বলেও লাভ নাই, কারণ পরবর্তীতে আর থাকবে না এটা। তাও এটা পার্পল কালার, এটা লাইট পার্পল কালার, মাশাআল্লাহ, স্ট্যান্ডার্ড কালার, মাশাআল্লাহ, মার্জিত কালার, পনেরোশো টাকা অফার।
কালকে ক্যান্সেল
কি
ঠিক আছে
হয়েছে তো ধানমন্ডিতেই
ওই চাই যেটা কইছেন
বিআইবিটাই
সকালে না রাত্রে ক্যান্সেল করে দিলেন
সকালে দশটাতে না নটাতে শুরু করবো। এটা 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 দেখেন ভাইয়া, নেটের মধ্যে হালকা কাজের শাড়ি দেখান, দেখাবো বোন, এটাও সুন্দর। সব দেখাবো আজকে, কোনো কিছু না দেখা যাবো না ইনশাল্লাহ।
আমার বিছিয়ে চলো তোমার কি আবার এই পয়সা পয়সা কয়টা আইছে শাড়ি আর বিছিয়ে চলো।
ও রে খাইছি, এটা কি হালকা হলুদের মধ্যে?
হলুদের মধ্যে
মাশাল্লাহ, কালারটা সুন্দর। আফরোজা পায়েল বলেছে যে অনেক অনেক সুন্দর ভাইয়া শাড়িগুলো, thank you বোন, অনেক ধন্যবাদ। এই এই শাড়িটা দেখেন, এটা বেগুনি কালার, লাইট বেগুনি কালার, মাশাল্লাহ। আহ কি লিখছে, হাফ বডি ব্লাউজের কথা বলছেন ভাইয়া। হ্যাঁ, হাফ বডি ব্লাউজ, হ্যাঁ। তাহলে কি হয়, আপনি তাহলে সেফ থাকবে আর কি, আপনার আর কোনো ভয় নাই যে আমার শাড়ি দেখা গা দেখা যাবে নাকি না দেখা যাবে। আপনি যে শাড়ি পরেন, আপনি যদি বেশি ধার্মিক হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই মানে যেটাকে বলে আর কি, আমি আসলে মানে এর নিচে একবারে মানে রং করে বানাবেন আর কি, খুব সুন্দর লাগবে। এটা হচ্ছে কি আপনার কালারটা গ্রিন কালার, শিফনের মধ্যে, এবং এটার মধ্যে স্টোনে কাজ করা পাড়ের মধ্যে, খুব সুন্দর, অনেক সুন্দর। প্রথম শাড়িটা আর একটা দেখাবেন, আচ্ছা দেখাবো বোন, অনেক সুন্দর, thank you so much. আপনি একটু শেয়ার দিয়ে দেন, লাইভটা শেয়ার দিয়ে দেন, সবাইকে দেখা দেখার সুযোগ করে দেন যে আমরা পূর্ণিমার শাড়ি কত বড় ধরনের অফার দিচ্ছি। এই যে এটা হচ্ছে সাদা, এটা কি কালার?
সাদা
সাদা কালার, মাশাআল্লাহ, খুব সুন্দর কালার, ফুটন্ত কালার, সাদা, মাশাআল্লাহ, দপদপে সাদা। দে আমারটা দে, সুন্দর দে, দুই হাতে, দুই হাতে দে।
মাশাআল্লাহ, এটাও কত সুন্দর দেখেন। এই শাড়িগুলোর মধ্যে জাদু আছে, দেখছেন শাড়িগুলো কি কত সুন্দর করছে, যার শাড়িগুলা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। শাড়িটা কালারটা বলতে পারো কি কালার?
স্ট্রবেরি কালার
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, স্ট্রবেরি একটা কালার বলতেই পারো, সমস্যা নেই, কালার সুন্দর।
দেখি কপি কালার,
হ্যাঁ
কপি
কফি, হ্যাঁ কফি কালার, হ্যাঁ খুব সুন্দর কালার এটা।
কপি।
লেহেঙ্গা কবে দেখাবেন? দেখাবো বোন, লেহেঙ্গা দেখাবো। ওহ সুইট কালার, সেই কালার এটা, just wow collection. Thank you so much আপু, শেয়ারও করে দিবেন, যেটা ভালো লাগতেছে নিয়ে নিবেন। এটা কালোর সাথে কাশ্মীরি সুতা, আবার ম্যাচিং সুতার কাজ। প্রথম শাড়িটা দেখতে চাচ্ছেন আপনি বোন? আচ্ছা ঠিক আছে, আমি দেখাচ্ছি। প্রথম শাড়িটা হচ্ছে, আচ্ছা কালোটা দেখে নেন, এই যে কালোটা, এটা দেখি উল্টাও, দেখি প্রথম শাড়িটা দেখাই, একদম উল্টাও, একদম নিচে চলে যাও। এটা না, টান দাও, জোরে টান দাও। এই যে প্রথম শাড়িটা আবার দেখালাম, দাও জোরে টান দাও। না প্রথম শাড়িটা দেখাও তো একটু, এক বোন দেখবে বলছে। আমি আমার বোনদের রিকোয়েস্ট <laughs> মানে না রাখতে ভাল লাগে না, বুঝছো? না রাখলে নিজের কাছে ভাল লাগে না, পরে আমার নামে বদনাম করবে, হৃদয় ভাই আপনার কাছে রিকোয়েস্ট করলে রিকোয়েস্ট রাখেন না, এটা যাতে পরবর্তী না হয়। এটা জিমিচু শাড়ি বোন, এটা জিমিচু শাড়ি, দামি শাড়ি। আমরা আপনাদেরকে এই শাড়িটার প্রাইস দিয়ে দিচ্ছি পনেরোশো টাকায়, জিমিচু শাড়ি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, স্ক্রিনশটটা নিয়ে রাখেন, ঠিক আছে। এবার আমরা জিমিচুর মধ্যে কিছু কালেকশন দেখাই, তারপর আবার হ্যাঁ জিমিচু শাড়িগুলো খুলো। অতি নিচে নিচে এটা এটা হ্যাঁ এটা এটা সুন্দর, এটা তুমি বসো বসো। আফরোজা পায়েল বলছে ভাইয়া হালকা কাজের মধ্যে শাড়ি দেখান। আচ্ছা দেখাও বোন, জিমিচু স্টোনের কাজের শাড়ি আছে বোন। এই যে এটা শাড়িটা শিফন, আবার এটা শিফনের মধ্যে ইটালিয়ান না ইটালিয়ান ক্রেপ সিল্কের, এটা দারুণ একটা শাড়ি, পনেরোশো টাকা, ঠিক আছে। জিমিচু দেখাও সব।
হুম।
ওই এক পাক দিলেই
সারা দিনে সারা এগুলো
হ্যাঁ, এটা হচ্ছে কালারটা গ্রিনের মধ্যে, বটল গ্রিনের মধ্যে, মাশাআল্লাহ সুন্দর একটা কালারের মধ্যে এটা। এটার প্রাইসও পনেরোশো টাকা থাকবে। স্টোনে কাজ, সম্পূর্ণ স্টোনে কাজ করা বোন এটা। এই শাড়িগুলো নিয়ে নেন, সবগুলো শাড়ি ভালো লাগে, হ্যাঁ সবগুলোই নিয়ে নিবেন, যেটা যেটা ভালো লাগে অনলাইনে অর্ডার করে ফেলবেন। দামি শাড়ি দিচ্ছি। এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, এই শাড়িটা হচ্ছে আটত্রিশশো টাকা দামের, কিন্তু আমরা এই শাড়িটা পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি এখন। দেখেন শাড়িটা একবার, আটত্রিশশো টাকা দামের। এই যে আঁচলের টার্সেল আছে, তো আলাদা টাইপ শাড়ি না, সেটা পরলেও পরিটার মতো লাগবে। যে কোনো পাড়ি মানুষটা পরলে আপনি আপনার বান্ধবী যদি দেখে বলবে আপনাকে, বান্ধবী কবে কিনছো শাড়িটা, বলবেন যে আমি পাঁচ হাজার টাকা কিনছি, অবিশ্বাস করবে না। কিন্তু পনেরোশো টাকা অফার দিচ্ছি, এক্ষুনি না নিচ্ছি। সিকোয়েন্সের কাজ পুরোটা বডিতে, দামি শাড়ি।
এগুলো মনে হবে শাড়ি আছে, বুঝছো?
সুন্দর। হ্যাঁ,
হুম,
সত্যি
এটাও সুন্দর, মাত্র দিলাম
পনেরোশো টাকায়।
পনেরোশো টাকায়। ঠিক আছে, দাও একটা দাও। অর্ডার করেন, অর্ডার করেন, অর্ডার করেন, চালু অর্ডার করেন। অর্ডার করলেই পাবেন, অর্ডার না করলে পাবেন না। দ্রুত অর্ডার করবেন তাহলে শাড়ি পাবেন। এটা পেঁয়াজের মধ্যে, পেঁয়াজ কালারের মধ্যে, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কালার এবং পুরোটা গর্জিয়াস কাজ, পিটানো কাজ করা। পনেরোশো টাকা অফার। কিছু পার্টি শাড়ি দেখাই, গর্জিয়াস কাজ করা পার্টি শাড়ি দেখাই। গর্জিয়াস কাজ করা পার্টি শাড়ি, হ্যাঁ কাচুপির কাজ করা, হ্যাঁ তারপর না কাচুপি কাজ করা শাড়িটা সুন্দর, অনেক সুন্দর। কালারটা শিফন এবং হচ্ছে এটা এই যে কাশ্মীরি সুতার কাজদানার কাজ করা পুরোটা শাড়িতে, কাচুপি কাজ, অনেক সুন্দর। বলো সুন্দর শাড়ি, মাত্র পনেরোশো টাকা। এটা কালারটা হচ্ছে, এটা কি খয়েরি কালার? এটা হচ্ছে খয়েরি মেরুন কালার, মেরুন টাইপ কালারটা, খুব সুন্দর কালার এটা। এটার প্রাইস কি পনেরোশো টাকা থাকবে?
মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো। আসে কয় আসে
কিছু না
ওয়াও,
কিছু নাই,
দাও, পনেরোশো টাকা অফার।
আর কিছু লাগবে? ওই কিছু লাগবে নাকি আর কিছু লাগবে?
এটা হচ্ছে, এটাকে বলা হয় হচ্ছে আপনার উম শামু, শামু সিল্কের শাড়ি। এটা শামু সিল্কের শাড়ি। আমরা এটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে পনেরোশো টাকা অফারে। দামি শাড়ি দিচ্ছি সব পনেরোশো টাকা।
কি আর ভালো লাগতেছে না।
হুম, শাড়িটা দামি শাড়ি, সুন্দর শাড়ি। এই শাড়িটাও সুন্দর, এটাও সুন্দর, আনার কালার। এটা কি কালার?
আনার কালার।
আনার কালার, এবং এটা হচ্ছে অ্যান্টিক কালার কাজ করা। এটার প্রাইসও থাকবে মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, এটা সুন্দর, এটাও আনকমন, এটা মিষ্টি কালার মধ্যে শিফনের শাড়ি, পনেরোশো টাকা। দেখাও যে প্রথম র্যাকের শাড়িগুলো সব দেখা দাও।
এটা
প্রথম র্যাকের শাড়িগুলো সুন্দর, এটা অনেক আনকমন আছে। এই যেটা, এটা হচ্ছে জিমিচু শাড়ি, কাশ্মীরি সুতার কাজের দামি শাড়ি। আমরা এটার প্রাইসটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা অফারে। এটা হচ্ছে মিষ্টি বাঙ্গি কালার, এটার প্রাইসও পনেরোশো টাকা দিচ্ছি। হুম, ফুলো শাড়িটা সুন্দর। এগুলো হচ্ছে সবই জিমিচু শাড়ি, নতুন কালেকশন জিমিচুর। আমরা পনেরোশো টাকা করে অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে। চটপট অনলাইনে অর্ডার করে ফেলেন, তাহলেই আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা কতটা গর্জিয়াস, কতটা গর্জিয়াস শাড়িটা, একদম ঘন কাজ, ঘন কাজ, ভারী কাজ। এটার প্রাইসও থাকবে মাত্র পনেরোশো টাকা অফারে।
পনেরোশো টাকা। এক ম্যাচ হইব না সব ম্যাচ ম্যাচ কি এক হইব? একদিনে সব শেষ, আরেকদিন পাই না।
হম, এটাও সুন্দর, এটার প্রাইসও থাকবে মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা,
হম, এটা এই শাড়িটাও দারুণ, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো। ঝটপট অর্ডার করেন, মাত্র পনেরোশো টাকা। এটা হচ্ছে কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, একদম কুচকুচে কালো, আর এত সুন্দর এটা স্মার্ট একটা কালার, এটা অনেক আনকমন। আমরা এটার প্রাইসটাও দিচ্ছি।
মাত্র পনেরোশো টাকা। আরে এই যে নিচেরটা দেখেন, হ্যাঁ ওইটা দেন আগে।
হুম, এটাও সুন্দর, সেটার প্রাইসও থাকবে পনেরোশো টাকা। জিমিচু শাড়ি মাত্র পনেরোশো। ইনশাল্লাহ ঝটপট অর্ডার করেন, অর্ডার করেন বোন। অনলাইনে অর্ডার করলে শাড়ি পাবেন। অনলাইনে যত দ্রুত অর্ডার করবেন তত দ্রুত পাবেন। অনলাইনে জলদি অর্ডার করেন। এগুলো সব হচ্ছে সাড়ে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার এমন টাকা প্রাইসের শাড়ি, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি পনেরোশো টাকা করে অফার। যেটা নিবেন পনেরোশো টাকা করে অফার দিচ্ছি ইনশাল্লাহ। কান রে ভাই, এত কি এসে একশো টাকা কিসের আপনাদের কি লেখছে?
আগামাথা কিছু বোঝে না।
আহ
কিরে ভাই, এত টাকা কিসের আপনাদের?
টুবা আপুকে বলতেছি যে আমি আমি আপনার আগামাথা কিছু বুঝি নাই কমেন্টের, আপনি আবার বলেন। হলুদ কালার শাড়ি দেখা আনবেন। আচ্ছা দেখাবো বোন, হলুদ কালার শাড়ি দেখাবো। এই শাড়িটাও সুন্দর, এই শাড়িটা স্টোনে কাজ করা পুরোটা শাড়িতে, দামি শাড়ি। আমরা এটার প্রাইসও দিচ্ছি পনেরোশো টাকাতে, ম্যাচিং এর মধ্যে। খুব খুবই খুবই সুন্দর শাড়ি, অনেক দামি শাড়ি ওরা, পনেরোশো টাকা অফার। ও এ ল, সেটা সেই না? হ্যাঁ হ্যাঁ, সেটা সুন্দর।
এইটা খেলার তিরিশ দিন পূর্ণিমা দিয়া দেয় এটা নার্গিসেরটা।
এই এটাও সুন্দর, এটা লাইট লেমন। এটা কি colour?
Light lemon colour.
Light lemon colour. আমরা এই কালার না আইসক্রিম খাই, লেমন কালার।
হুম, এখনো আছে
হ্যাঁ, রাবনা হোয়াইট আছে, পোলার আছে, মাশাল্লাহ, এটাও সুন্দর। এটার প্রাইসটাও থাকবে
মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। হলুদ কালার শাড়ি দেখাও। আচ্ছা দেখাবো, ওই হলুদটা দেখাও। হ্যাঁ, এরপরে হলুদটা দেখাও, এটা দেখাও।
যে পরে অন্ধকারেও যদি পরে থাকে দেয়া যাবে
হ্যাঁ, অন্ধকারও ফুটবে শাড়ি পরলে। মনে করেন আপনি পরছেন, হ্যাঁ, আপনার সামনে এখন পরার পরে মানে মানে কারেন্ট চলে গেছে, তবু আপনাকে সবাই খুঁজে পাবে এই শাড়িটা পরলে। এটা অনেক সুন্দর শাড়ি,
ফুটে আসবে।
অনেক শাড়ি, অনেক শাড়ি। জলদি অনলাইনে অর্ডার করেন বোন, কারণ থাকবে না শাড়িগুলা, শেষ হয়ে যাবে শাড়িগুলো, দেরি করলেই লস হবে।
আরে ভাই সালাম দিয়ে দেয় লাগে না।
এক্ষুনি অর্ডার করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।